Krishna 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 Hare Hare.
সঙ্গে বসতে হবে। যখন আমরা এইভাবে সাধু সঙ্গে বসবো, কৃষ্ণ কথা শ্রবণ করব, তখন আমরা আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। আর মানুষ হচ্ছে অভ্যাসের দাস। যে মানুষ অভ্যাস করবে, মৃত্যুর সময় দেখবে তোমার এই অভ্যাসটুকু তোমার আসবে, ভগবানের নাম আসবে মৃত্যুর সময়। ভগবান শ্রীমদ্ ভগবত গীতা বলেছেন না যে অনন্তকালে চ মামে মরণং ভুক্তা কলে বরং, যে মৃত্যুর সময় আমার চিন্তা করে মারা যায় তৎক্ষণাৎ সে আমার ভাবে প্রাপ্ত হয়, তৎক্ষণাৎ সে আমার ভাবে প্রাপ্ত হয়ে যায়। তাহলে যদি আমরা অভ্যাস করি, এই আগ থেকে আমরা অভ্যাস করি, যখন শেষ বয়স হয়ে যাবে, শেষ বয়সই দেখবে ভগবান আমাদেরকে হম ভগবান আমাদেরকে দেখেছে, ভগবানের নাম আমাদের অন্তরে পৌঁছবে, অন্তরে পৌঁছাবে, ভগবানের নাম আমাদের অন্তরে পৌঁছাবে। দেখবেন তো বৃন্দাবনের গোপিনীগণ, বৃন্দাবনের গোপিনীদের গণ ভগবান বলেছিলেন, বৃন্দাবনের গোপিনীদের ভগবান বলেছিলেন, হে গোপিনীগণ, তোমরা যে আমাকে সর্বস্ব দিয়ে ভালোবেসেছ, নিজের সর্বস্ব দিয়ে ভালোবেসেছ, দেহ ধর্ম, কুল ধর্ম, বর্ণ ধর্ম সবকিছু আমাকে দিয়েছ তোমরা, হ্যাঁ তোমাদের ঋণ আমি ভগবান হয়ে বলছি, তোমাদের ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। কিন্তু ভগবান বলছেন, আমি আমি ভগবান হয়ে বলছি, তোমাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমি যদি ব্রহ্মার পরমায়ু পাই কোটিবার, তবুও তোমাদের ঋণ আমি পরিশোধ করতে পারবো না। ভগবানকে যদি তুমি এক বিন্দু নয়ন জল দিয়ে ভালোবাসো, ভগবানের শ্রী চরণে যাও, ভগবান এই ভালোবাসার জন্য সারাটা জীবন তোমার মূল্য দেন। হম কিন্তু আমরা এর বিপরীতটাকে ভালোবাসি, ভগবানকে ভালোবাসি না, কিন্তু এর বিপরীতটাকে আমরা ভালোবাসি। হুম যে কে যাকে ভালোবাসলে সারাটা জীবনের অঙ্ক অঙ্কের খাতা শূন্য রেজাল্ট পেলাম, তাকেই কিন্তু আমরা ভালোবাসি। আর যে যাকে ভালোবাসার কথা তাকে আমরা ভালোবাসি না। হুম যাকে ভালোবাসার কথা তাকে আমরা ভালোবাসি না, আর যাকে ভালোবাসার কথা হ্যাঁ নয় তাকে আমরা ভালোবাসি। তো ভগবান বলেছেন, যে ভক্ত আমার জন্য কাঁদে, আমার চিন্তা করে, এই ভালোবাসার জন্য, এই চিন্তার জন্য সারাটা জীবন আমি মূল্য দিয়ে যাই। হম সারাটা জীবন আমি মূল্য দিই, ওই ভালোবাসার জন্য আমি তার মূল্য দিই। তাহলে এক ভক্তের আক্ষেপ ছিল বিল্লমঙ্গল আর চিন্তামণি কাহিনী শ্রবণ করার জন্য। মানে উনি যখন আমি ওইখানে এসেছি, উনি বলছেন, দাদা আজকে যখন পাঠ করবে বিল্লমঙ্গল আর চিন্তামণির কাহিনীটা তুলে ধরবে, হ্যাঁ তাহলে বুঝতে পারবে মায়েরা হম যে স্বামীকে কিভাবে ভজন করতে হয়। একজন নারী পারে একজন পুরুষকে গোবিন্দ চরণ পাওয়াইয়া দিতে, পাইয়ে দিতে। হ্যাঁ নারী যদি নারীর মতন হয়, ওই নারী গোবিন্দ চরণ পাইয়ে দিতে পারে। আর নারী যদি কুনারী হয়, পুরুষকে নিচে নামাইতে পারে, হ্যাঁ নিচে নামাতে পারে। তাহলে আমরা আজকে শুনবো বিল্লমঙ্গল আর চিন্তামণির কাহিনী।
তাহলে যারা এখানে এসেছেন ধৈর্য সহকারে শ্রবণ করবে, আর যারা এখানে দূর দূরান্ত থেকে ভক্তগণ এসেছেন তাদের আপনাদের রাতুল রাঙ্গাচরণে আমি অবাধন শতকোটি প্রণাম জ্ঞাপন করছি। হ্যাঁ, আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয় আপনাদের নিজের সন্তান মনে করে, নিজের ছোট ভাই মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে এসেছি সেটা হচ্ছে বিল্লমঙ্গল আর চিন্তামণি। তো বিল্লমঙ্গল ছিলেন এক ব্রাহ্মণের সন্তান, উনি ছিলেন ব্রাহ্মণের সন্তান। ব্রাহ্মণ ছিলেন খুব ধার্মিক, হম ভগবানের নাম করতেন, গুণগান কীর্তন করতেন, গোবিন্দকে খুব ভালোবাসতেন। হম একদিন হঠাৎ করে বিল্লমঙ্গলের বিল্লমঙ্গল ব্রাহ্মণের স্ত্রী বিল্লমঙ্গলের মা হঠাৎ করে দুনিয়া ছেড়ে চলে গেলেন, মানে দেহ রাখলেন, উনি এই ধরাধাম থেকে চলে গেলেন। বিল্লমঙ্গলের বয়স ছিল মাত্র পাঁচ বছর বয়স ছিল বিল্লমঙ্গলের। মায়েরা খুব ধৈর্য সহকারে শ্রবণ করবেন, মন দিয়ে শ্রবণ করবেন, তাহলে বুঝতে পারবেন যে এই বিষয়টা কি, কেন এই বিল্লমঙ্গল আর চিন্তামণি কাহিনী শ্রবণ করতে হয় বা কেন এটা কাহিনী শ্রবণ করতে হয়। এটা শ্রবণ করলে আমরা বুঝতে পারবো যে কিভাবে একটা নারী একটা পুরুষকে তার গোবিন্দ চরণ পায় বা কিভাবে একটা নারী পুরুষকে চালাতে পারে। হ্যাঁ, তখন সময় ব্রাহ্মণের ওই ব্রাহ্মণ কি করলেন, ওই বিল্লমঙ্গলকে পাঁচ বছর বয়সে গুরুগৃহ পাঠালেন, গুরুগৃহে পাঠালেন। কিন্তু আগে কিন্তু আগেকার দিনে কিন্তু বাচ্চাদেরকে গুরুগৃহে পাঠানো হতো, কিন্তু এখন আর পাঠানো হয় না। হ্যাঁ, কারণ কি এখন পাঠানো হয় না যে আমরা স্কুলে দিয়ে দিই বা অন্য কোথায় দিয়ে দিই, কিন্তু আগের দিন এখন আর নেই, আগে কিন্তু গুরুগৃহে পাঠানো হতো। তাহলে ব্রাহ্মণ ওই সন্তানকে গুরুগৃহে পাঠিয়ে দিলেন, পাঠালেন। তখন যখন পাঠালেন তখন সময় ওই বিল্লমঙ্গল কয়েকজন খারাপ পোলাপান ছেলেদের সঙ্গে চলাফেরা করে উনি মানে খারাপ রাস্তায় চলে গেলেন। হ্যাঁ, উনি আর ওই শিক্ষায় দীক্ষায় তার মন নেই। হ্যাঁ।